হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম আর একটি সুন্দর ভিডিওর সাথে, তোমাদেরকে জানাই অনেক welcome. আজ যাচ্ছি আমি আমার বাড়িতে। আমার বাড়ি মানে আমার বাড়ি, যেখানে সবটা আমার মতন করে চলে, যেখানে আমি যা খুশি করতে চাই সেটাই হয়তো করতে পারি। কোনো বাধা নেই, কোনো দ্বিধা নেই, আর কোনো ভয় নেই, কাউকে কোনো কৈফিয়ত দেওয়ার প্রশ্নই ওঠে না। মানে আমার বাড়ি। আর যেতে যেতে এই পুজো মণ্ডপটা দেখছি, এটা আমাদের পাড়ার পুজো। বড্ড মজা হয়, সবাই মিলে হৈ হৈ করে দিনগুলো কাটে। আর পুজো আসবে আসবে এই যে ফিলটা, এইটা তো এখানে না থাকলে আমি কোথাও পাই না। আমি দুটো বছর হয়েছে শান্তিপুর গেছি, কিন্তু এই পুজো পুজো ভাব ভাইবস আমি কিছুই পাই না। ওখানে আবার রাসের ভাইবসটা পাওয়া যায়, কিন্তু দুর্গাপুজোর ভাইবসটা আমি আমার পাড়াতে গেলেই পাই। ওটা দেখার জন্য বোধহয় আমি একটু ফ্রি হলেই বাড়ি চলে আসি। অনেক দিন ধরে একটা কাজ পেন্ডিং ছিল, সেই কাজটা করতেই এসেছিলাম জাস্ট কয়েকটা ঘন্টার জন্য। তবু নিজের বাড়ি যাচ্ছি, একটু সাজুগুজু তো করতেই হবে। তো দেখো, এটা হচ্ছে আমার পাড়ার রাস্তা। এই যে পাশে দেখছো, এটা কিন্তু একটা স্কুল, মানে অঙ্গনওয়াড়ি স্কুল, যেটা আমাদের সময় ছাতু স্কুল বলতাম, এখন তো অঙ্গনওয়াড়ি। আর এই দেখো, আমার বাড়ি যেতে গেলে এখন তো জল, কোনো দিনও জানো তো এই 24-25 বছর আমি জন্মেছি, বড় হয়েছি, কোনো দিনও এরকম জল দেখিনি। এই প্রথমবার মা বলল জল উঠেছে। জল উঠেছিল যখন, তখন তো বাড়িতে যেতে পারিনি, তাই এই টাইমেই এলাম। কারণ বাড়ি আসা মানে তো আমার একটু ছোটাছুটি, সবার সাথে গল্প না করলে চলেই না। আসলে আমাদের পাড়াটা না এমনই, প্রত্যেকের সাথে প্রত্যেকে অ্যাটাচমেন্ট, আত্মীয়তার মতন, কোনো দ্বিধা নেই, কারোর বাড়ি যেতে গেলে কোনো কৈফিয়ত দিতে নেই, কিচ্ছু না। আমার পাড়াটা এমনই, খুব মজা হয়। আর এই যে দেখো জল হয়েছে, দেখেছো? আমার বাড়ির পেছন থেকে দেখছিলাম কতটা জল। আর দেখবে মাছ হয়েছে কত, ওই যে দেখতে পাচ্ছ মাছ কিলবিল কিলবিল করছিল। সত্যি এই মাছ দেখে তো ইচ্ছেই করছিল যে মাছগুলো যদি ধরতে পারতাম। না, এখন আর ধরে কাজ নেই, কারণ এই মাছ খেয়েও লাভ নেই, কারণ এত নোংরা জলের মধ্যে কোথায় না কোথাকার মাছ, তাই এগুলো আর মা খেতেও দেয় না, ধরতেও দেয় না। তো এটা আর ধরিনি। তারপর আমি বাড়িতে গিয়ে না কয়েকদিন ধরে বেশ আমার শরীরটা খারাপ ছিল, আর বাড়িতে গেছি, বেশ শরীরটা খারাপ ছিল, তার মধ্যেও পেন্ডিং কাজটা করার জন্যই গেছিলাম। তো আমি বাড়িতে গিয়ে এবার আর বেশি একটু ছোটাছুটি করতে পারিনি, যেহেতু কয়েকটা ঘন্টার জন্য গেছি, একটু রেস্টই নিয়েছি। মা বললো এক পাও বাইরে দিবি না, পুরোটা রেস্ট নে, একটু ঘুমিয়ে নে, রান্নাটা হয়ে যাবে। তোর বাবাকে বলেছি একটু তোর পছন্দের কিছু মাছ আনতে, দেখি বাবা কী এনেছে। চলো এবার রান্না তো করেছে মা, সেটা খেতে হবে। মা ডাকছিল অনেকক্ষণ ধরে। এই হচ্ছে এক নিজের বাড়ির মজা, তুমি খাও দাও ঘুমাও, কেউ তোমায় কেউ কিছু বলতে পারবে না, কোনো খুঁত ধরবে না। আর এই হচ্ছে আমার ফেভারেট বালিশ। মাঝে মাঝে মনে হয় বালিশটাকে নিয়ে যাই, তারপর মনে হয় যে না, আমার পছন্দের জিনিসটা আমার বাড়িতেই থাক, এখানে অনেক যত্নে আমার মা রেখে দিয়েছে। আর এটাকে আমি একটু চুমু খেয়ে নিলাম, মানে বুঝতে পারছো তো কতটা পছন্দের। এখানে দেখো ভাত দিয়েছে, আর আমার ফেভারেট হচ্ছে এই যে শাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুলেখাড়া শাক। মা একটু রসুন ফোড়ন দিয়ে এই শাকটা করে দিয়েছে মাছ দিয়ে। আর আমার মাছের সাথে শাক খেতে খুব ভালো লাগে, হালকা পাতলা ঝোল। এটা আমি খুব মিস করি। মায়ের বাড়িতে এলে আমাকে মা এটা করে দেয়, খুব টেস্টি হয়। আর এটা দিয়ে বোধহয় আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু মা তো বলেছে ভাগে ভাগে রান্না করেছে, এটাতে এক থালা খেলে হবে না। এটা ছিল বৈরাগী মাছ দিয়ে। আর এটা না পমফ্রেটের একটা ভাই বলতে পারো, এটা পমফ্রেট মাছ নয়, কিন্তু পমফ্রেটের মতন। আমি জানো তো খুব বড় মাছ খেতে ভালোবাসি না, আমার মনে হয় ছোট ছোট মাছ হবে ভালো লাগে। মানে এই যে ধরো ভোলা, এই সাইজটার ভোলাই আমি খাই। আর আমি গেলে আমার বাবা আমার জন্য এই ভোলা, আর এই যে দেখছো কচু, ঠিক ধরেছো, কচু খেতে আমি খুব ভালোবাসি বরাবরই। তাই আমি গেলে তো অন্য কিছু করবেই না মা। আলু তো বলে তুই তো শ্বশুরবাড়িতে খাস, কচুও এই বাড়িতে আমার খাওয়া হয় প্রচুর, আমি খাই বলে। তবে মায়ের হাতের রান্নার তো আলাদা স্মেল, আলাদা গন্ধও আলাদা। দেখো, এখানে আমি কখনো কাউকে ছোট বড় করে বলছি না, যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে ভালো লাগে, কারণ একটা অভ্যেস হয়ে যায় না খাবারের একটা পরিধি। আর দেখো, বাবা বাবার পাতের থেকে পমফ্রেট চিংড়ি মাছ আমায় দিয়ে দিয়েছে। আর এই যে দেখছো আমাদের শো স্টপার লইট্টা মাছ, আমার বাড়িতে কিন্তু এরকমই লইট্টা মাছ হয়, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে।